তো আজকে চলে এসেছি জলের মাঠে, আর একটু পরে গেলেই আমরা জলের মাঠে চলে যাব, মানে পৌঁছে যাবো। তো চলো গাইস, এখন আমরা জলের মাঠে যাই। তো দেখো জল মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এবার আমরা জল মন্দিরে প্রবেশ করব। প্রবেশ করছি আমরা। চলো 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 চলো।
হরি বল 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 গৌর নিত্যানন্দ বল হরি বল হরি বল গৌর নিত্যানন্দ বল হরি বল হরি বল গৌর নিত্যানন্দ বল হরি বল হরি বল নিত্যানন্দ বল হরি বল হরি বল গৌরচন্দ্রের উদয় হরি বল হরি বল গৌর নিত্যানন্দ বল হরি বল হরি বল গৌরচন্দ্রের উদয় হলো হরি বল হরি বল হরি বল হরি বল। গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গৌর হরি নিতাই গৌরাঙ্গ। ও নিতাই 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 গৌরাঙ্গ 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 নিতাই গৌরাঙ্গ গৌর হরি গৌর গৌরাঙ্গ। এই গৌর গৌর গৌরাঙ্গ জয় গৌর হরি, তাই গৌরাঙ্গ জয় হরি, তাই গৌরাঙ্গ, তাই গৌরাঙ্গ গৌর হরি, তাই গৌরাঙ্গ গৌর হরি। ওই জয় সতীনন্দন, জয় সতীনন্দন।
ওইটা তোল, আর ওইটাও তুলবি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চল না তাড়াতাড়ি, হরিণ ধরি, হরিণ ধরতে পারবো না তো।
হরিণ না দেখাই তাহলে হবে।
চল নিচ দিয়ে যাই, চল
এটাকে সোজা করে তুলবি।
তুলেছি তুলেছি জেঠু। কত ফুল, দিনের বেলায় আসলে খুব ভালো করে দেখা যায় এই ফুলগুলো, কিন্তু রাতের বেলায় তাও ভালো লাগছে লাইটের আলোয়। রাতে তো অ্যালাউ করে না, দিনের বেলায় তুললেই ভালো হয়। অনেক রকম আছে।
তো গাইস দেখতেই পাচ্ছ কত ফুল, সকালবেলায় কিন্তু এগুলো আরো
ওইদিকে ডালিয়া ভরা, ডালিয়া ভরা ওই দিকটায় জানিস, ওই দিকটায় এত ডালিয়া, মানে ওরা নিজে চাষ করে তো, ডালিয়াগুলো খুব বড় বড় হয়। হ্যাঁ, হরিণও আছে, আমরা হরিণও তো ওইখানটায় সুন্দর সুন্দর গাঁদা গাছ, গাঁদা ফুল।
গাঁদা ফুলগুলো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, দিনের বেলায় আসলে অসাধারণ লাগে, কিন্তু রাতের বেলায় বেশি লাইটের আলো।
দিনের বেলায় আসলে তো উজ্জ্বল হয়ে ওঠে।
হ্যাঁ,
ইয়েলো এবং অরেঞ্জ কালার দেখতে পাচ্ছ কি সুন্দর,
একটা জল
পুরো অনেকটা চার চার
দেখ, জলের মধ্যে কি সুন্দর এই যে মন্দিরের ইয়েটা, ছায়াটা যে পড়েছে, ওটা খুবই ভালো লাগছে। খুব বড় বড় হরিণগুলো দেখা যায়। এখন অনেক বেবি হয়েছে হরিণের, সব ছোট ছোট, একদম ছোট ছোট, কিন্তু ও ক্যামেরায় তো দেখাই যাচ্ছে না, লাইট পড়ছে না। ওই যে এগুলো সব হরিণ, অনেক হরিণ হয়েছে। দিনের বেলায় আসলে অনেক ভালো দেখা যায়।
চলো তো আমরা একটু আদর করবো। তো।
Could this be reality? Could this be reality?